সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা পুকুরে সার পটাশ মারছি। তো এই সার পটাশটা মারার মূল কারণ হলো আপনার এই যে ডিম ছাড়া হবে এই পুকুরে, তার আগে পুকুর প্রস্তুতির মধ্যে এই যে সার মারা, এটাও একটা অন্যতম। সার মারলে হয় কি, পুকুরের কালারটা চেঞ্জ হয়ে যায় এবং পুকুরের যেই মাছ ছাড়ার পরে যাতে কোনো সমস্যা না হয় এবং বিভিন্ন দিক আছে যার কারণে এই যে সারটা মারা হয়। তো আপনারা যারা পুকুর প্রস্তুতি সম্পর্কে জানেন না তাদেরকে বলা বলবো যে পুকুর প্রস্তুতিটা কিন্তু মেইন বিষয়। মাছ চাষের প্রথম ধাপটাই হলো আপনার পুকুর প্রস্তুতি এবং এটায় কতটুকু পরিমাণ, কত শতাংশে কতটুকু পরিমাণ সার মারতে হবে, খোল মারতে হবে, এটা টোটাল কিন্তু আপনাকে ধারণা রাখতে হবে। এবং যদি আপনি না বুঝতে পারেন, অভিজ্ঞ কারোর থেকে পরামর্শ নিয়ে এই জিনিসটা আপনাকে জেনে তারপরে ঠিকঠাকভাবে আপনার যদি পুকুরটা প্রস্তুতি প্রস্তুতি করতে পারেন, তাহলে আপনার যে মাছটা ছাড়া হবে সেটা সুস্থ সবল থাকবে এবং মাছগুলো বাড়বে খুব। তো আজকে আমরা আগের দিন দেখিয়েছিলাম যে আমরা এই যে স্যালো মেশিন এখানে স্টার্ট করেছিলাম। পরবর্তীতে আমরা আরও একটি মোটর নিয়ে এসেছি, কিন্তু মোটরটায় সমস্যা হচ্ছে যে এটার এক জায়গা থেকে হাওয়া নিচ্ছে, যার কারণে কিছুক্ষণ বাদে বাদেই দেখা যাচ্ছে এটার পানিটা বন্ধ হয়ে যাচ্ছে। তো মিস্ত্রি আসবে, মিস্ত্রি আসলে আমরা এটা ঠিক করব। এটা কিন্তু ঠিক হয়ে গেলে একবার যদি কারেন্ট চলে যায়, কারেন্ট আসার পরেও কিন্তু এই মোটরটা অটো আবার অটোমেটিক কিন্তু এটা পানি বের হবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখুন যে কিভাবে প্রত্যেকটা কোনায় কোনায় এই যে সারগুলো মারছে। আপনাদের আরও একটা বিষয় দেখায় যে পুকুরের কালারটা কিন্তু অনেকটা দেখেন সবুজ সবুজ আকৃতি হয়ে গেছে। আর পানির কালারটা যখন সবুজ হয়ে যায় তখনই বোঝা যায় যে পানিটা কিন্তু ঠিক আছে। তো এই পুকুরের কালারটা আনার জন্য কিন্তু সার মারা হয়। আর পানি স্বচ্ছ হলে কিন্তু মাছটা প্রোডাকশন ভালো হয় না, তো যার কারণে কিন্তু সার মেরে পানির কালারটা একটু সবুজ রঙের আনতে হয়। তো প্রতিনিয়ত আপনারা মাছ চাষ এবং পুকুর প্রস্তুতি, পোনা নির্বাচন বিভিন্ন বিষয় আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং আপনারা চাইলে কিন্তু আমাদের যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে মাছ চাষ সম্পর্কিত তথ্য পরামর্শ নিতে পারবেন। প্লাস আপনারা এদিক থেকে যদি ইচ্ছা করেন মাছের উন্নত মানের মাছের রেণু পোনা ধানি লাগবে, তো এখান থেকে আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু এই মাছটা হোম ডেলিভারি করা হয়। তো প্রিয় দর্শক শ্রোতা, তো আজকে আমরা এখানেই বিদায় নিব।
আমাদের সার মারা প্রায় কমপ্লিট। এই মাথা থেকে একটু এই দিকে ঘুরে আসলেই আমাদের পুরো পুকুরটা হয়ে যাবে চারিদিক থেকে দেওয়া। তো সকলে ভালো থাকবেন, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।